দু হাজার এগারো সালের পরে দু হাজার পঁচিশ সালে তৃণমূলের বীরভূম জেলা সভাপতি অনুব্রত মণ্ডল পুজো দিলেন বক্রেশ্বর ধামে। বেশ কিছুক্ষণ সময় ধরে তিনি বক্রনাথ এবং দেবী সতীর পুজো দেন।
নমো বিষ্ণু নমো বিষ্ণু শ্রী বিষ্ণু জোর হাত করে এই কেউ চুপ যাবে না কেউ। জোর হাত করে। শ্রী বিষ্ণু বিষ্ণু নম তত্তরুদ্দ শুভ মাঘ মাসে মকর রাশিস্তে ভাস্করে কৃষ্ণপক্ষে চতুর্থায়াং তিথো নাম গোত্র বলুন, নাম গোত্র মনে মনে। অস্মিন বক্রেশ্বর তীর্থক্ষেত্রে ধর্ম অর্থ কাম মোক্ষ চতুর্বর্গ ফলপ্রাপ্তি কামনার্থে সর্ব মনস্কামনা পূরণার্থে সপরিবার মঙ্গল কামনার্থে সমস্ত পশ্চিমবঙ্গ বাসী শান্তি উন্নতি কামনায় বক্রেশ্বর তীর্থক্ষেত্রে শিব পূজা কর্মাহং করিষ্যে। ইদং স্নানীয় জলং গঙ্গোদকং বক্রেশ্বরায় মহাদেবায় শিবায় নমঃ।
বক্রেশ্বর ধামে পুজো দেওয়ার পর অনুব্রত মণ্ডল বলেন, খুব ভালো লাগলো। তবে এর পাশাপাশি তিনি জানান, এখানকার কমিটির সঙ্গে কথা বলে তিনি জানতে পেরেছেন এখানে কিছু কাজ রয়েছে যেগুলো করতে হবে এবং তিনি করে দেবেন। বক্রেশ্বর ধাম খুব ভালো জায়গা এবং এখানে কলকাতার মতো জায়গা থেকেও লোক আসবে বলে তিনি মত প্রকাশ করেছেন। অন্যদিকে পুজো দেওয়ার পর আরজি করের ঘটনা নিয়ে তাকে প্রশ্ন করা হলে তিনি জানান, ওইটা আমার কথা নয়।
মহাদেবের কাছে, মায়ের কাছে, মা দুর্গার কাছে হয়েছিলাম, মহাদেবের কাছে এসেছিলাম। খুব ভালো লাগলো। বক্রেশ্বরের এখানকার পণ্ডিতের সঙ্গে কথা বললাম, ওনাদের কিছু কাজকর্ম আছে, দিদিকে বলে করবো। হ্যাঁ না, বক্রেশ্বর আমি আগেও এসেছি। হ্যাঁ, বক্রেশ্বর খুব ভালো লাগলো। বক্রেশ্বর, বক্রেশ্বরে মানুষ আসবে, কলকাতার মানুষ আসবে, সবাই আসবে। বক্রেশ্বর ভালো জায়গা।
দাদা দাদা কালকে আরজি করের মামলার রায় আছে, কি বলবেন?
ওইটা ওইটা আমার কথা নয়।